হ্যালো ভদ্রলোক হ্যালো জেন্টালম্যান হ্যালো জেন্টালম্যান আপনি কি একটু আসবেন কুট ইউ প্লিজ কাম হেয়ার কুট ইউ প্লিজ কাম হেয়ার আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার হাউ মে আই হেল্প ইউ স্যার হাউ মে আই হেল্প ইউ স্যার আমি কিছু খেতে চাই আই উড লাইক টু ইট সামথিং আই উড লাইক টু ইট সামথিং আপনি কী খেতে পছন্দ করেন হোয়াট ডু ইউ লাইক টু ইট হোয়াট ডু ইউ লাইক টু ইট আমি বার্গার খেতে পছন্দ করি আই লাইক টু ইট বার্গার আই লাইক টু ইট বার্গার এখন বিদায় হও বি অফ নাও বি অফ নাও কি হে কি খবর হে হোয়াটসঅ্যাপ হে হোয়াটসঅ্যাপ দেখো দেখো এসেছে লোক হো ইট ইজ হো ইট ইজ নতুন কোনো খবর আছে ওয়াটস নিউ ওয়াটস নিউ কী হচ্ছে ওয়াটস গোয়িং অন ওয়াটস গোয়িং অন সে তোমার ভালো বন্ধু হি ইজ ইউর বেস্ট ফ্রেন্ড হি ইজ ইউর বেস্ট ফ্রেন্ড তুমি সব সময় দেরি করো ইউ আর অলওয়েজ লেট ইউ আর অলওয়েজ লেট আমি তোমাকে বিশ্বাস করি আই বিলিভ ইউ আই বিলিভ ইউ সে জয়েন করছে না শি ইজ নট জয়েনিং শি ইজ নট জয়নিং সে সুন্দরী শি ইজ বিউটিফুল শি ইজ বিউটিফুল সে ভদ্র হি ইজ পলাইট হি ইজ পলাইট তুমি ক্ষুদার্থ ইউ আর হাংরি ইউ আর হাংরি আমরা ইংরেজি শিখছি উই আর রান্নিং ইংলিশ উই আর রান্নিং ইংলিশ তোমার প্রিয় ব্যক্তিকে হু ইজ ইউর ফেভারিট পারসন হো ইজ ইউর ফেভারিট পার্সন আমার প্রিয় ব্যক্তি আমার বাবা মা মাই ফেভারিট পার্সন ইজ মাই প্যারেন্টস মাই ফেভারিট পার্সন ইজ মাই প্যারেন্টস তোমার বাবা কী করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু আমার বাবা একজন কৃষক মাই ফাদার ইজ এ ফার্মার মাই ফাদার ইজ এ ফার্মার তোমার বৈবাহিক অবস্থা কী হোয়াটস ইউর মেরিটাল স্টেটাস হোয়াটস ইউর মেরিটাল স্টেটাস আমি অবিবাহিত আই এম আনমেরিট আই এম আনমেরিট আপনার কাছ কি হোয়াটস ইউর জব হোয়াটস ইউর জব আমি একজন ইংরেজি শিক্ষক আই এম ইন ইংলিশ টিচার আই এম ইন ইংলিশ টিচার তোমার শখ কি হোয়াটস ইউর হবি হোয়াটস ইউর হবি আমার শখ বাগান করা মাই হবি ইজ গার্ডেনিং মাই হবি ইজ গার্ডেনিং তুমি কোথায় যেতে চাও হয়া ডু ইউ লাইক টু গো হয়া ডু ইউ লাইক টু গো আমি বাজারে যেতে চাই আই ওয়ান্ট টু গো টু মার্কেট আই ওয়ান্ট টু গো টু মার্কেট আমি নিশ্চিতভাবে জানি না আই ডোন্ট নো ফর শিওর আই ডোন্ট নো ফর শিওর তোমার জন্য আমার কষ্ট হচ্ছে আই ফিল সরি ফর ইউ আই ফিল সরি ফর ইউ কি গুড়া ডিম করছো হোয়াট দ্য হেল আর ইউ ডুইং হোয়াট দ্য হেল আর ইউ ডুইং সন্ধের কোনো অবকাশ নেই দেয়ার ইজ নো রুম ফর ডাউট দেয়ার ইজ নো রুম ফর ডাউট আমি তার সাথে কখনো দেখা করিনি আই হ্যাভ নেভার ম্যাট হিম আই হ্যাভ নেভার ম্যাট হিম আমি তাকে দৌড়াতে দেখলাম আই সো হিম রানিং আই সো হিম রানিং আমি তাদের কাউকে পছন্দ করি না আই ডোন্ট লাইক এনি অফ দেম আই ডোন্ট লাইক এনি অফ দেম একটু সমস্যার ভিতরে আছি আই এম ইন এ লিটল ট্রাবল আই এম ইন এ লিটল ট্রাবল চিন্তার কোনো কারণ নেই নো রিজন টু ওয়ারি নো রিজন টু ওয়ারি ফোনটা কোথায় হারিয়েছ হয় ডিট ইউ লুজ দ্য ফোন হ্যা ডিট ইউ লুজ দ্য ফোন অনুগ্রহ করে আমাকে যেতে দিন প্লিজ অ্যালাউ মি টু গো প্লিজ অ্যালাউ মি টু গো দুই বছর আগে অ্যা কাপল অফ ইয়ার্স অ্যাগো এ কাপল অফ ইয়ার্স অ্যাগো কী ভাবছ হোয়াট ইজ অন ইউর মাইন্ড হোয়াট ইজ অন ইউর মাইন্ড বাংতিটি রেখে দিন কিপ দ্য চেঞ্জ প্লেস কিপ দ্য চেঞ্জ প্লেস আমি এক মিনিটের মধ্যেই এটি করবো আই উইল ডু দ্যাট ইন এ মিনিট আই উইল ডু দ্যাট ইন এ মিনিট এটা কার থেকে শুনেছ ফ্রম হোম ডিট ইউ হেয়ার ফ্রম হোম ডিট ইউ হেয়ার অনেক দিন দেখা নেই লং টাইম নো সি ইউ লং টাইম নো সি ইউ সাহায্য লাগলে আমাকে বলো টেল মি ইফ ইউ নিট হেল্প টেল মি ইফ ইউ নিড হেল্প কিছু একটা সমস্যা রয়েছে সামথিং স্ট্রং সামথিং ইজ রং এখন না পড়ে নট নাও লেটর নট নাও লেটর আমি সমস্যায় আছি আই এম ইন ট্রাভেল আই এম ইন ট্রাভেল একবার চেষ্টা করেই দেখো গিফ ইট এ ট্রাই গিফ ইট এ ট্রাই আশা ছেড়ে দেবে না ডোন্ট গিভ আপ হোপ ডোন্ট গিভ আপ হোপ লড়াই চালিয়ে যাও কিপ ফাইটিং কিপ ফাইটিং